আসসালামু আলাইকুম সবাইকে, Lineman BD র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটি নষ্ট মিটার এটা পরিবর্তন করতেছি। মিটারটি একটি সেচের মিটার, তাই মিটারটি পোলে স্থাপন করা আছে। মিটারটির কমপ্লেইন হলো যে এই মিটারে ডিসপ্লেতে কোনো লেখা আসতেছে না। আপনারা যদি ভিডিওতে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে মিটারের ডিসপ্লে একদম সাদা হয়ে আছে। তাই আমরা এটা পরিবর্তন করে দিচ্ছি। আর এটা পরিবর্তন করব, সঙ্গে আমরা একটি নতুন ইনটেক মিটার নিয়ে এসেছি, যেন গ্রাহকের বিদ্যুৎ কিছু সময়ের জন্য বন্ধ না থাকে। তাই আমরা সাথে সাথে একটি মিটার নিয়ে এসেছি। এই নষ্ট পুরাতন মিটারটি আমরা রিমুভ করে এটা আমাদের অফিসে নিয়ে যাব এবং সঙ্গে সঙ্গেই আমরা ওনাকে নতুন একটি মিটার স্থাপন করে দিব।
মিটার পাল্টাবো?
তো তার জন্য আমরা পুরাতন মিটারটাকে বোর্ড থেকে রিমুভ করে নিচ্ছি, খুলে নিচ্ছি।
হুম। না, এটা
তো আপনারা দেখতে থাকুন। তো মিটারের ডিসপ্লেতে আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে মিটারের ডিসপ্লেতে কোনোই লেখা আসতেছে না, একদম সাদা হয়ে আছে, যার ফলে সঠিক রিডিং নিতে আমাদের সমস্যা হয়, গ্রাহকের সঠিক বিলটা গ্রাহক দিতে পারে না। তাই আমরা এই যে নতুন একটি মিটার এটা নিয়ে এসেছি এবং এটা আমরা ইতিমধ্যেই স্থাপনের কাজ শুরু করে দিয়েছি। দুই পাশে দুইটি স্ক্রু লাগাতে হয়। দুইটি স্ক্রু লাগিয়ে আমরা লোড প্রান্তের তারটাকে আগে সংযোগ দেব। লোড প্রান্তের ফেজ এবং নিউট্রাল দুটিকে আমরা সংযোগ দিয়ে নিচ্ছি এবং এই সংযোগগুলো দেওয়ার সময় আমাদেরকে অবশ্যই একটু সাবধানে এবং খুব মজবুতভাবে সংযোগগুলো দিতে হয়, কারণ পরবর্তীতে যেহেতু এই মিটারগুলোতে অনেক লোড চলে, সেচের মিটার, তো এই লোডের কারণে যদি লুজ থাকে তাহলে সেখানে স্পার্কিং হয়, যার ফলে মিটারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা সংযোগগুলোকে খুব মজবুত করে দিচ্ছি। এখন আমরা সোর্স প্রান্তে নিউট্রালটাকে দিচ্ছি এবং এটা দেওয়ার সময় আমরা প্লায়ার ব্যবহার করতেছি। প্লায়ারের মাধ্যমে আমরা নিউট্রাল যে সোর্সের যে নিউট্রালটা, সেই নিউট্রালটা আমরা প্রবেশ করলাম এবং স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা খুব শক্তভাবে সংযোগগুলো দিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই আমাদের যে চারটি তার মিটারে চারটি টার্মিনালে প্রবেশ করানো হয়ে গেছে। এখন আমরা মিটারের যে কভারটা আছে, নিরাপত্তা কভার, সেই কভারটার টার্মিনাল আমরা লাগিয়ে দিচ্ছি।
আমাদের কভারটাও লাগানো শেষ, অর্থাৎ মিটার লাগানো আমাদের শেষ। এখন আমরা এই মিটারে যে সর্বশেষ কাজ, যে নিরাপত্তা সিল, সেই সিলটি আমরা করে দিচ্ছি। তো এভাবেই আমরা একটা মিটার পরিবর্তন করে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।